বাংলাদেশ ক্রিকেটে উদীয়মান তারকা তানজিদ হাসান তামিম, যিনি তার দৃঢ় সংকল্প ও মায়ের সমর্থনের মাধ্যমে জাতীয় দলে নিজের স্থান পাকা করেছেন। দু হাজার সালের এক ডিসেম্বর বগুড়ায় জন্মগ্রহণ করা তানজিদের ক্রিকেটার হয়ে ওঠার পেছনে রয়েছে সংগ্রাম ও অধ্যবসায়ের গল্প। পুরো নাম তানজিদ হাসান তামিম। বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে যেমন নামের মিল, তেমনি ব্যাটিং স্টাইলেও। দুজনই বাঁহাতি ওপেনার, তবে দুজনের জন্ম ভিন্ন স্থানে। তামিম ইকবাল চট্টগ্রামে আর এই তামিম বগুড়ায়। ক্রিকেটার তানজিদ হাসানের বাবা তোজাম্মেল হোসেন ও মা রেহেনা বেগম। বাবা তোজাম্মেল হোসেন চেয়েছিলেন পড়াশোনা শেষ করে ছেলে চিকিৎসক বা প্রকৌশলী হবেন, কিন্তু ছোটবেলা থেকেই ছেলে তামিমের ঝোঁক ছিল ক্রিকেটে। ক্রিকেটে ছেলের আগ্রহ দেখে মা রেহেনা বেগম নেন অন্যরকম কৌশল। স্কুলের পরীক্ষায় ভালো করলে ছেলেকে স্টেডিয়ামে নিয়ে ক্রিকেট খেলা দেখানোর আশ্বাস দেন তিনি। খেলা দেখার লোভে তামিম পরীক্ষায় ভালো করতে লাগলেন। পরে তামিমের মা ক্রিকেট অনুশীলন দেখাতে ছেলেকে নিয়ে যেতেন বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। স্থানীয় কোচ মোসলেম উদ্দিন তামিমের মাকে স্বপ্ন দেখালেন তার ছেলে একদিন বড় ক্রিকেটার হবেন। তবে ছেলের ক্রিকেটার হওয়ার স্বপ্নে বাদ সাধেন তার বাবা। রাগ করে একদিন ছেলেকে বাড়ি থেকে বের করে দেন। তবে বাবা রাগ করলেও মা সবসময় ছেলের পাশে ছিলেন। মায়ের ইচ্ছে পড়াশোনা ও ক্রিকেট একসঙ্গে চালিয়ে যান তিনি। খেলার প্রতি ছেলের বেশি আগ্রহ পছন্দ করতে পারেননি তোজাম্মেল হোসেন। পরে আরও দুই দিন বাড়ি থেকে ছেলেকে বের করে দেন। এরপর লেখাপড়ায়ও মনোযোগী হন তামিম। দু হাজার পনেরো সালে বগুড়া জেলা স্কুল থেকে এসএসসি এবং দু হাজার সতেরো সালে সরকারি আজিজুল হক কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে জিপিএ পাঁচ পান তামিম। উচ্চশিক্ষার জন্য ভর্তি হন ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। ধীরে ধীরে তামিমের উপর খুশি হতে শুরু করলেন তার বাবা। অনূর্ধ্ব সতেরো জাতীয় দলে ডাক পাওয়ার পর তামিমকে পঁচিশ হাজার টাকায় ব্যাট কিনে দেন তিনি। পরে মা বাবার উৎসাহ এবং বিসিবির বগুড়া জেলার কোচ মোসলেম উদ্দিনের অনুপ্রেরণায় পড়াশোনা ও ক্রিকেট সমান তালে চালিয়ে যান। অনূর্ধ্ব উনিশ দলের ওপেনিং ব্যাটসম্যান তামিমের বিশ্বকাপ জয়ে তার নিজ গ্রাম বগুড়ার সোনাতলা উপজেলার কর্পূর গ্রামে বয়ে গেছে খুশির বন্যা। তার বাবা সোনাতলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য পরিদর্শক। তিনি ভেবেছিলেন ক্রিকেটের প্রতি ঝোঁকের কারণে তামিম পড়াশোনায় খারাপ করবে, কিন্তু এসএসসি ও এইচএসসিতে ভালো ফল করায় তার ভুল ভাঙে। ছেলের এ অর্জনে তিনি ভীষণ খুশি। স্কুলের পড়াশোনার ফাঁকে ফাঁকে ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়তে থাকে তামিমের। স্কুল শেষে বাসায় শিক্ষক আসতেন, রাতেও পড়াশোনা চলত। তবুও সময় বের করে খেলাধুলা চালিয়ে যেতেন তিনি। তার মা বলতেন, স্কুল থেকে আসার পর যদি শিক্ষকদের পড়া শেষ করতে পারে তবে খেলতে যেতে পারবে। এভাবেই পড়াশোনা ও খেলাধুলা একসঙ্গে চালিয়ে যান তিনি। দু হাজার উনিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি Dhaka premier division T twenty লিগে উত্তরা স্পোর্টিং ক্লাবের হয়ে টোয়েন্টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হয় তার। এরপর আট মার্চ একই ক্লাবের হয়ে লিস্ট এ ক্রিকেটে অভিষেক হয়। তার ব্যাটিং দক্ষতা ও ধারাবাহিক পারফরম্যান্স তাকে দ্রুতই ঘরোয়া ক্রিকেটে পরিচিত মুখে পরিণত করে। দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের স্কোয়াডে তার নাম ঘোষণা করা হয়। সেই টুর্নামেন্টে তার পারফরম্যান্স বাংলাদেশকে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দু হাজার তেইশ সালে এশিয়া কাপে তার আন্তর্জাতিক অভিষেক ঘটে, যা তার ক্যারিয়ারের নতুন অধ্যায়ের সূচনা করে।
দু হাজার চব্বিশ সালে জাতীয় ক্রিকেট লিগে রাজশাহীর হয়ে খেলতে নেমে প্রথম দিনেই সেঞ্চুরি করেন তানজিদ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খুলনার বিপক্ষে একশো তেত্রিশ বলে উনিশটি চার ও চারটি ছক্কার মাধ্যমে একশো একচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনি। এই ইনিংসটি তার ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক সাফল্যের প্রমাণ। তানজিদ বিশ্বাস করেন, বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা তাকে পরিণত খেলোয়াড় হিসেবে গড়ে তুলেছে এবং ভবিষ্যতে আরও ভালো পারফরমেন্স করতে সহায়তা করবে। তিনি সবসময় ইতিবাচক মানসিকতা নিয়ে খেলেন এবং বলের মেধা অনুযায়ী শট নির্বাচন করেন। তার লক্ষ্য বর্তমানের প্রতি মনোযোগী থেকে ম্যাচ ধরে ধরে এগিয়ে যাওয়া। সংগ্রাম, অধ্যবসায় এবং মায়ের সমর্থনের মাধ্যমে তানজিদ তামিম বাংলাদেশের ক্রিকেটে নিজের জায়গা করে নিয়েছেন। তার গল্প নতুন প্রজন্মের ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণার উৎস। ভবিষ্যতে তার সাফল্যের ধারা অব্যাহত থাকবে এবং তিনি দেশের জন্য আরও গৌরব বয়ে আনবেন, এটাই সবার প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।